পূর্ব বর্ধমান জেলার রায়না 1 নম্বর ব্লকের অন্তর্গত মিল্কিডাঙ্গা গ্রামে মহাপ্রভু ও শিব মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। বহু বছর ধরে জরাজীর্ণ অবস্থায় থাকা মন্দিরটি অবশেষে স্থানীয়দের ঐকান্তিক প্রচেষ্টা এবং বিদ্যানিধি গ্রামের নীলমাধব চ্যাটার্জির সহায়তায় নতুন রূপ পেয়েছে। নীলমাধববাবু জানান, ছোটবেলা থেকেই তিনি এই মন্দিরটি দেখে আসছেন এবং গ্রামের মানুষের আবেদনে সাড়া দিয়ে মন্দিরটি পুনর্নির্মাণের জন্য তিনি এগিয়ে আসেন। স্থানীয় বাসিন্দাদের সম্মিলিত প্রচেষ্টা এবং নীলমাধববাবুর আর্থিক সহায়তায় মন্দিরটি পুনরায় নির্মাণ করা হয়। মন্দিরের অভিষেক উপলক্ষে সারাদিন ধরে চলে উদয়স্থ হরিনাম সংকীর্তন, বিশেষ হোমযজ্ঞ এবং মহাদেবের পূজা। এই বিশেষ অনুষ্ঠানে এলাকার প্রায় 1200 জন মানুষকে অন্নভোগ বিতরণ করা হয়। এছাড়াও নীলমাধব চ্যাটার্জির নিজস্ব উদ্যোগে এলাকার দুস্থ ও অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এই নবনির্মিত মন্দিরটি এখন শুধু মিল্কিডাঙ্গার বাসিন্দাদের জন্য একটি ধর্মীয় স্থান নয়, এটি তাদের ঐক্য ও সহযোগিতার প্রতীক।
এই বল যে আমি এই কিভাবে হলো না হলো মন্দিরটা, হ্যাঁ, আর এখন আরে বলবো না। হ্যাঁ।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না, ঠিক আছে।
মানে অসুস্থ ব্যক্তি থাকলেও আমরা কিন্তু এখানে ব্যবস্থা করে দিয়েছি যাদের
জুতোগুলোকে কত দূর এনেছে।
মানে অসুস্থ ব্যক্তি থাকলেও আমরা কিন্তু এখানে ব্যবস্থা। আমি এখানে খাওয়া হয়েছে, ঠিক আছে।
দাদু।
75 সালে শুরু হয়েছিল সেই মন্দির।
ভগ্নাবস্থা ছিল। আমরা জনগণের ঐকান্তিক ইচ্ছা ভিক্ষায় এই মন্দির নির্মাণ করেছি। আনুমানিক 19 লক্ষ টাকার মতো আজ পর্যন্ত খরচা হয়েছে। এটা বহু মানে সাধনার একটা জিনিস আমরা এখানে তৈরি করতে পেরেছি।
মহাপ্রভুর পাশাপাশি মহাদেবকেও এখানে?
হ্যাঁ, মহাদেব, মহাপ্রভুর পাশে মহাদেব আমরা প্রতিষ্ঠা করলাম।
এই মহাদেবের পুজো কখন হয় এখানে?
এখানে পুজো আমাদের সব সময়তেই হয়।
মানে বড় করে গাজন বা কোনো কিছু হয়?
গাজন আমাদের হয় না।
গাজনে এখনো পরিকল্পনা আমরা করিনি।
হয়নি।
শিবরাত্রি, নীল পুজো এবং শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আমাদের পুজো হয়।
আপনার নাম?
মিঠুন। আমার নাম সৌমিত্র কুমার অধিকারী।
এই পাড়ারই বাড়ি?
এই পাড়ার মানে ইনি সমস্ত কর্ণধার, সমস্ত তার দায়িত্ব আছেন ইনি।
এইখানেই বাড়ি। জয় গুরু, জয় গুরু।
ইনি না থাকলে আমরা অস্তিত্ব।
ও গোবিন্দর ইচ্ছা, গোবিন্দর ইচ্ছা এটা নির্মাণ হয়েছে, গোবিন্দর ইচ্ছায়।
আমাদের এটা কোথাকার মন্দির এবং আজকে কি হচ্ছে মন্দিরে?
আমাদের এটা রায়না মিল্কিরডাঙ্গা, পূর্ব বর্ধমান জেলার রায়না বৈষ্ণবপাড়া বা অধিকারী পাড়া বলতে পারেন। এখানে আমাদের দীর্ঘদিন একটা জীর্ণ মন্দির ছিল এবং শিবলিঙ্গ ছিল। আমরা সবাই এই পাড়ার ঐকান্তিক প্রচেষ্টায়, এলাকাবাসীর প্রচেষ্টায়, সহযোগিতায় আমরা এই মন্দিরটাকে আবার নবে কলেবরে তৈরি করলাম এবং সেটাকে আজকে উদ্বোধন, সারাদিন নামযজ্ঞ অনুষ্ঠান, অন্নকূট অনুষ্ঠান, প্রায় 1000-1200 লোকের অনুষ্ঠান আমরা খাবার আয়োজন করেছি। এই কাকার মাধ্যমে আমরা একটু বস্ত্র বিতরণেরও ব্যবস্থা করেছি, দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ, এলাকার সম্মানীয় আমাদের এই কাকুর নাম হচ্ছে নীলমাধব চ্যাটার্জি, ওনার মাধ্যমেই আমরা এসব করতে পেরেছি এবং আমাদের পাড়ার সমস্ত সকল ছেলেরা, সকল সদস্যগণ।
কোথাকার মন্দির, কি মন্দির?
এটা রায়না মিল্কিরডাঙ্গা অধিকারী পাড়ার আমাদের মহাপ্রভু এবং শিব মন্দির।
যৌথভাবে মন্দিরটা আজকে?
হ্যাঁ।
কতদিন সময় লাগলো এই মন্দিরটা নির্মাণ?
এই মন্দিরটা নির্মাণ করতে আমাদের প্রায় মাস 6 সময় লেগেছে।
কত টাকা খরচা হয়েছে?
আনুমানিক বাজেট এখন তো হিসেব করা হয়নি, তবে ধরে রাখুন মোটামুটি 19 লাখের কাছাকাছি।
আপনার নাম?
আমার নাম মৃগেন্দ্র অধিকারী।
টাকা কিভাবে জোগাড় করলেন?
জনগণের
সব জনগণের সহযোগিতায় ভিক্ষা। আমরা কারোর কাছে কোনো জোড়াবড়ি নেই, যা যেমন যে যা দান দিয়েছে আমরা সেই দান গ্রহণ করে আমরা এই মন্দিরটা খাড়া করতে পেরেছি। সমস্তটাই ভিক্ষার দান।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মৃগেন্দ্র অধিকারী, আমি একজন প্রাইভেট শিক্ষক।
প্রতিষ্ঠা উপলক্ষে কি কি হচ্ছে?
আমাদের মন্দির প্রতিষ্ঠাতায় আমাদের হোমযজ্ঞ হচ্ছে আর কীর্তন হচ্ছে।
সকাল থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, সকাল থেকে শুরু হয়েছে, অন্নকূট হচ্ছে।
সকাল থেকে শুরু হয়েছে। কতক্ষণ চলবে এটা?
চলবে, সন্ধ্যা পর্যন্ত চলবে।
আর কি কি আজকে অনুষ্ঠান আছে আজকে?
আপাতত তো অনুষ্ঠান ওই পুরস্কার, বামুনদেরকে সম্বর্ধনা দেওয়া হবে।
এবং বস্ত্র বিতরণ তো বললেন।
গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ হবে।
আপনার নাম?
অরবিন্দ অধিকারী।
আপনাদের এই মন্দিরটা কিভাবে তৈরি হলো?
তৈরি হলো অনেকের সহযোগিতা তৈরি হয়েছে। আমি উদ্যোক্তা এবং কমিটির আমাদের 3-4 জন মিলে আছে, আমরা উদ্যোক্তা। আমরা এটাকে 5 জনের সহযোগিতা এটাকে নির্মাণ করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম তাপস অধিকারী।
আচ্ছা, এই পাড়াতেই বাড়ি?
এই পাড়ায় বাড়ি।
ডাঙাতে এখানে মহাপ্রভুর মন্দিরেতে হরিনাম সংকীর্তন করতে খুবই আনন্দ, খুবই মজা লাগছে, আরো অনেক কিছু লাগছে, খুবই খুশি।
তোমার নাম?
আমার বাড়ি হচ্ছে উচ্চালন দক্ষিণ পাড়ায় বাড়ি আমার। যোগাযোগ করবেন, দশনাম বড়দল লীলা কীর্তন সমস্ত করা হয়।
তোমার নাম?
আমার নাম হচ্ছে চন্দ্রকান্ত অধিকারী।